Offer, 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 offer.
আরে সুজন ভাই, কি অফার ভাই?
ভাই, বেডরুম সেট কিনলে কিন্তু 5 সিটের সোফা ফ্রি থাকবে, সাথে 5টা বালিশ ফ্রি থাকবে, একটা ম্যাট্রেস থাকবে, একটা চাদর থাকবে, দুটো বালিশ থাকবে ভাই।
আচ্ছা, হ্যাঁ,
সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
আচ্ছা ভাই, অফারটা তো ভালোই লাগতেছে।
ইনশাল্লাহ ভাই।
ফার্নিচারের কোয়ালিটি কেমন? গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
ভাই গ্যারান্টি আছে, কালার গ্যারান্টি 10 বছর, গুণ পোকার 20 বছর। এটা কিন্তু একবারে সলিড MDF দিয়ে করা ভাই।
আচ্ছা, এই দেখেন একদম ইনটেক মাল, আপনারা নিয়ে জাস্ট এমনিতে উঠাই ফেলবেন, ঠিক আছে?
ভাই এটা কিন্তু অ্যালো শিট দিয়ে করা ভাই, অনেকে গ্লাস দিয়ে করা, আমরা কিন্তু অ্যালো শিট দিয়ে করাই।
এই যে, এ দেখছেন?
এটা কিন্তু হাতুড় দিয়ে বাইরে কিন্তু ভাঙবো না।
আচ্ছা, ওকে,
আবার কিন্তু দেখছেন মজার একটা বিষয়, এটা কিন্তু টাচ মিরর ভাই।
টাচ মিরর, ফিঙ্গার ফিঙ্গার আর কি।
জি হ্যাঁ ভাই, 6 ফিট বাই 7 ফিট খাটটা থাকবে ফুল বক্স, খাটের একটা সাইড বক্স থাকবে, তিন পাল্লা কিন্তু একটা শোকেস থাকবে, একটা কিন্তু ভ্যানিটি থাকবে, ভ্যানিটি টুল থাকবে, একটা কিন্তু ফ্যামিলি সাইজের ওয়ার্ডরোব থাকবে।
তো আচ্ছা, আচ্ছা, একটা শোকেস থাকবে, ভ্যানিটি থাকবে, টুলও থাকবে,
এই সাইডে কিন্তু একটা পাল্লা থাকবে, এই সাইডে চারটা ডয়ার থাকবে, আকর্ষণীয় কিন্তু একটা ভাই আলমিরা থাকবে তিনটা পাড়ের।
চমৎকার। আচ্ছা, আলমিরা থাকবে।
এই সাইডে কিন্তু স্পটলাইট করা আছে। এ দেখছেন ভাই, MDF এর জন্য বললাম, সলিড MDF এর কিন্তু ভাই।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা কিন্তু ভাই গুণ পোকার জন্য 20 বছর গ্যারান্টি, কালারের জন্য 10 বছর।
আচ্ছা
এবং আকর্ষণীয় 5 সিটের সোফাটা ভাই, এই সোফাটা কিন্তু খুচরা অন্য কোনো শোরুম থেকে দোকান থেকে নিলে 15,000 টাকা লাগবে ভাই। এই সোফাটা কিন্তু সম্পূর্ণ ফ্রি দিয়ে দিলাম, সাথে 5টা বালিশও ফ্রি দিয়ে দিলাম ভাই।
আচ্ছা, একদম ফ্রি, ডেলিভারিও ফ্রি,
ডেলিভারি চার্জ ফ্রি 64টা জেলায়,
অর্ডার করতে এক টাকা অ্যাডভান্স দিতে হবে না, ক্যাশ অন ডেলিভারি।
বিনা অ্যাডভান্সে পাঠাই দেবো। অর্ডার করার জন্য শুধু নাম, ঠিকানা, কন্ট্যাক্ট নাম্বার, আইডি কার্ডের ছবি পাঠাইবো, ইনশাল্লাহ মাল পাঠাই দেবো। মালটা নামানোর জন্য 4 জন লোক লাগবে, আমার লোক ফিটিং করবো, তারপরে টাকা দেবো, এর আগে 1 টাকাও দিতে হবে না ভাই।
ঠিক আছে ভাই, এটার প্রাইস কত রাখবেন?
ভাই এটার প্রাইস দিলে তো 1.5 লক্ষ টাকা, যেহেতু সোফা আকর্ষণীয় একটা রাজকীয় বেডরুম সেট ভাই, মেঘনা ফার্নিচার থেকে মাত্র 1,10,000 টাকা ভাই।
মাত্র 1,10,000 টাকা, এটাই একদম
1,10,000 টাকা, একবারে ফিক্স 1,10,000 টাকা ভাই।
1,10,000 টাকা হলে আপনারা এই যতগুলো ফার্নিচার দেখছেন দর্শক সবগুলো পেয়ে যাবেন, সাথে একটা সোফা সেট পেয়ে যাবেন। কোনো প্রকার টাকা পয়সা অ্যাডভান্স করতে হবে না, ক্যাশ অন ডেলিভারিতে পেতে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের ঠিকানা কোথায়?
ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনির একটা 24 ফিট জিয়া সরণি ব্রিজ, জিয়া সরণি ডান পাশে আমাদের শোরুম মেঘনা ফার্নিচার।